আমাদের এই দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। তাই আমাদের এই দেশের মাটি প্রতি ইঞ্চি সুষ্ঠু ব্যবহার করতে চাইলে আসুন আমরা হলুদ চাষ করি। বাংলাদেশের আয়তনের এক দশমাংশ স্থান দখল করে রেখেছে বসতবাড়ি। দেশের প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় রয়েছে বহুবর্ষী বৃক্ষ। তাছাড়া মৌসুমি সবজি চাষের জন্য রয়েছে মাচার ব্যবস্থা। বহুবর্ষী বৃক্ষের ও মৌসুমি সবজির চাষের জন্য জমি ব্যবহৃত হচ্ছে। একে বহুবিধ ব্যবহারের আওতায় আনতে হলুদ চাষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কারণ এরূপ ছায়াযুক্ত স্থানে যেখানে অন্য ফসল চাষ করা অসম্ভব, সেখানে হলুদ চাষ করা যায় অনায়াসে। অধিক জনসংখ্যার চাপে দিন দিন আবাদি জমি কমছে। এই প্রেক্ষাপটে জমির সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা জরুরি। এরই প্রেক্ষিতে স্বল্প পরিশ্রমে অল্প ব্যয়ে পানি জমে না এমন জায়গা ছায়াযুক্ত স্থানে অতি সহজে হলুদ চাষ করা সম্ভব। ছায়াযুক্ত পরিবেশে দেশি বা উন্নত জাতের হলুদ চাষ করা যায়। তবে উন্নত জাতের হলুদ চাষে ফলন বেশি হয় এবং তাতে আয়ও বেশি হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানা জাতের হলুদ রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট দুটি জাতের হলুদ উদ্ভাবন করেছে। এ দুটি জাত ডিমলা ও সুন্দরী। এ দুটি জাতের চাষাবাদ পদ্ধতি প্রায় একই রকমের। চৈত্র মাসের শুরু থেকে বৈশাখ মাসের মাঝামাঝি পর্যন্ত হলুদ বীজ বপন করা যায়। মাটি অধিক শুষ্ক হলে সেচের প্রয়োজন হতে পারে। প্রতিবার সেচের পর জমিতে জো আসার সাথে সাথে মাটির উপর চটা ভেঙে দেওয়া উচিত। অতিবৃষ্টির সময় গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে সময়মতো আগাছা দমন করতে হবে। গাছের গোড়ায় মাটি তুলে দিতে হয়। হলুদ গাছ ছায়া সইতে পারে, তাই বসতবাড়ির আঙিনায়, ফল বাগানে হলুদের চাষ করা যায়। বাংলাদেশের রাজশাহী অঞ্চলে আমবাগানে হলুদের চাষ করে বাড়তি লাভবান হয়েছে কৃষকেরা। বীজ হলুদের জন্য ক্ষেত থেকে প্রথমে সুস্থ ও রোগমুক্ত গাছ থেকে হলুদ তুলতে হবে বা সংগ্রহ করতে হবে। তারপর সেগুলো ঠিকমতো পরিষ্কার করে মজুদের ব্যবস্থা নিতে হয়। মজুদের জন্য চালার নিচে সুবিধামতো পরিষ্কার জায়গায় খড় বিছিয়ে বা বালি দিয়ে হলুদ মজুদ করা যায়। এজন্য মজুদের জায়গায় 3 সেন্টিমিটার পুরু করে বালির স্তর বানাতে হবে।